আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, জাহাজে পাখিটি বাসা বানাচ্ছে। ওই যে পাখি বসে আছে, আর আর একটা উপরে বাসায় বসে আছে, আপনাদেরকে দেখায়। এই যে বেরিয়ে গেল। এই যে বাসা বানাচ্ছে। জাহাজের ভিতরে বাসা বানাচ্ছে, কিনারেতে ঘাস পাতা আইনে তারপরে জাহাজের ভিতরে বাসা বানাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।